সালামু আলাইকুম, MEDPHYSIOBD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে ইউওএল এর খুব নাম করা ব্র্যান্ডে ইউওএল এর একটা মেশিন নিয়ে আসছি আপনাদেরকে মেশিনটা দেখানোর জন্য। একেবারে সুন্দর দারুণ একটা মোবাইলে কার্টুনও পাবেন না, কিন্তু একবারে ইনটেক। আপনারা মোবাইলের আনবক্সিং দেখছেন অবশ্য, এটার ভিতরে কি সত্যিকার অর্থে আমি কিন্তু নিজে এখনো জানি না, কারণ এই মেশিনটা আমার মানে একজন ফিজিও, ওনারা একজনে আমেরিকা থেকে একজন একটা মেশিন গিফট করছে। তো ওনার এই মেশিনটা এত পছন্দ হয়েছে, উনি আমার বারবার নক করতেছে যে এই মেশিনটা আমাকে কয়েক পিস আইনা দেন, যেটার আউটপুট খুবই ভালো এবং একদিন চার্জ দিলে 15 দিন চালানো যায়, এই মেশিনটা আমাদের দেন। সো এই কারণে আমরা মেশিনটা নিয়ে আসলাম। এই যে এখন ইনটেক কার্টুন থেকে খুললাম, খোলার পরে আমিও জানি না ভিতরে কি আছে, আমরা জাস্ট খুলে দেখি। ওয়াও, খুব সুন্দর, একেবারেই কম্প্যাক্ট সাইজের একটা TENS machine, খুব দারুণ। যেটা এইখানে আপনার এই যে চার্জিং পোর্ট দেখতেছেন, DC 5 volt, ঠিক আছে। এটার সাথে এই চার্জ দেওয়া, যেটা আপনার মোবাইলের চার্জার বা কোনো জিনিস দেওয়া চার্জ দিলে এখান থেকে আউটপুট বের হবে 2 চ্যানেলের। সো আমরা জাস্ট মেশিনটা একটু চেক করি না। এরপরে আমরা এটা খোলার পরে আর কি পাবো দেখি, অ্যাক্সেসরিজ, আর এই পুরা মোবাইল স্টাইলে আর কি প্যাকিংটা, ও সুন্দর, খুব দারুণ। এটা আপনারা পেয়ে যাবেন, যেটা কিভাবে সেটিং করবেন, কি কি করবেন এখানে বিস্তারিত উল্লেখ দেওয়া আছে, প্যাড ট্যাড সব কিছু। এবং তারপরে হলো আপনারা আরও সুন্দর দারুণ আর একটা ক্যাটালগ পাবেন। এরপর এটার সাথে খুব বড় বড় প্যাড পাবেন। দেন হলো খুব দারুণ, এই দেখেন আপনারা ইউএল এর একটা খুব দারুণ একটা ব্যাগ পাবেন এই মেশিনটাকে রাখার জন্য সযত্নে, খুব সুন্দর। আমরা চাইলে যে এরকম করে অন্যান্য পার্ট সহ রেখে দিতে পারবো, হ্যাঁ খুব দারুণ। সো এরপর এটার সাথে আমরা আর কি পাবো, যেটা চার্জার দেওয়ার জন্য আপনারা একটা চার্জার পাবেন, যেটা দিয়ে আমরা মেশিনটাকে চার্জ দিব। দেন হলো আমরা এটার সাথে কেবল পাবো, এবং এইখানে হলো প্যাডটাকে সযত্নে রাখার জন্য হলো এটা প্যাডের মাঝখানে দেওয়ার জন্য। আমরা জাস্ট মেশিনটা যদি দেখাই, যে মেশিনটা যদি আমরা এইখানে হলো মেশিনের অন অফ বাটন, আমরা যদি এখানে চাপ দেই দেন মেশিনটা অন হয়, খুব সুন্দর। আপনারা দেখতে পারতেছেন একেবারে সুন্দর লাইট, একবারে দারুণ আলোকিত, এবং এটা চার্জিং দেখাচ্ছে 95% চার্জ আছে। আপনারা এই যে নিড, আর্ম, শোল্ডার, এটা হলো ইন্টেন্সিটি বাড়ানো কমানো, এটা হলো মুড সিলেকশন করা, শোল্ডার, আর্ম, জয়েন্ট, তারপরে কোমর মানে ওয়েস্ট যেটা, লেগ, ফুট, সব কিছু। সাপোজ আমরা ফুট যদি চয়েস করি, দেন আমরা আবার এটার মধ্যে, সরি এটা অন অফ, সো আমরা যদি ফুট চয়েস করি একটু দেখি যে সাপোজ আমরা ফুট চয়েস করলাম, দেন হলো এখন যদি আমরা ইন্টেন্সিটি বাড়াই, এই যে ওই অনুযায়ী রুগীর আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। এই যে দেখেন একটা দারুণ জিনিস, ইলেকট্রোড প্যাড লাগানো নাই, এই কারণে সে কিন্তু সিগন্যাল দিচ্ছে। আমরা কিন্তু আসলে কোনো ইলেকট্রোড প্যাড কিন্তু লাগানো নাই, অথচ আমরা ইন্টেন্সিটি বাড়াইতেছি, এই কারণে আমাদের বলছে ইলেকট্রোড প্যাড লাগানোর জন্য। আমরা যখন এখানে ইলেকট্রোড, এটা সেন্সর সিস্টেম, আসলে উন্নত কোয়ালিটির মেশিন তো, এটার সেন্সর সিস্টেম। আমরা যখন এইটার মধ্যে এই যে প্যাডটা লাগাবো, দেন দেখতে পাচ্ছেন এটা আমাদের প্যাড লাগাইতে হবে, আসলে প্যাড না লাগানো পর্যন্ত সে কানেকশন যাবে না।
এটা অবশ্যই ইনটেক কার্টুন। সো আপনারা এই প্যাডটা লাগানোর পরে তারপরে হলো আপনার মেশিনটা চালাইতে পারবেন। খুব সুন্দর এই মেশিনটা, এই দারুণ মেশিনটা ক্রয় করতে অবশ্যই আপনারা মেড ফিজিও বিডির সাথে যোগাযোগ করুন। এটা একবার চার্জ দিলে অলমোস্ট আপনি 15 দিন চালাইতে পারবেন, কোনো কস্ট নাই, মানে আরামসে চালাইতে পারবেন। এবং প্যাডগুলো খুবই ভালো মানের। এই প্যাড দিয়ে প্রায় আপনার 3 থেকে 4 মাস চলবে। এরপরে যখন প্যাড শেষ হয়ে যাবে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এক্সট্রা প্যাড নিতে পারবেন। চাইলে সেম অরিজিনাল প্যাডগুলো নিতে পারবেন, অথবা আপনারা যদি কিছু কপি, আপনারা তো জানেন কিছু কপি প্রোডাক্ট থাকে, কপিগুলো আপনার বেশি দিন যায় না, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন, ঠিক আছে। এবং এটা এভরিথিং অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল, যেই কোনো জিনিস পার্টস নষ্ট হলে, পার্টস লাগলে, কেবল লাগলে সবই আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।